অগ্রিম দাওয়াত রইল, সবাই দোয়া করবেন।
তৃতীয়বারের মতো বিয়ে করতে চলেছেন Shakib Khan. অবশেষে তার তৃতীয় স্ত্রী কে হতে চলেছেন তার সম্পর্কে জানা গেল। গুঞ্জন চলছে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগোচ্ছে Shakib Khan.
Shakib খানের বিয়ে এই বছরের শেষে। আচ্ছা, বুবলি আর অপু বিশ্বাস এই দুজন এতদিন যা বলে আসতেছিল আমাদেরকে বোকা বানাইছে, বুঝছেন, পুরোপুরি বোকা বানাইছে।
আবারও বিয়ে করলেন কিং খান Shakib Khan. প্রিয় দর্শক, Naim520 চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, এবার Shakib খানের বাড়িতে অপু বুবলিকে ঢোকা নিষেধ করেছেন Shakib খানের মা বাবা। শুধু তাই নয়, Shakib খানকে নিজের পছন্দ মতো বিয়ে দেওয়ার জন্য পাত্রীও খুঁজছেন তারা। এবার কি তাহলে কপাল পুড়ল অপু বুবলির? Shakib Khan তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন। Shakib Khan এক ডাক্তার মেয়েকে পছন্দ করেন, যার কথা তিনি অনেক আগেই বলেছিলেন। এবার তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন তাকেই, এমনটি কিন্তু বললেন মালেক আফসারি। প্রিয় দর্শক, অলরেডি টাইটেল এবং থাম্বনেল দিয়ে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার আগে বলে রাখি, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটাই দেখে নেওয়া যাক। গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিলেন মালেক আফসারি স্যার।
অগ্রিম দাওয়াত রইল, সবাই দোয়া করবেন।
তৃতীয়বারের মতো বিয়ে করতে চলেছেন Shakib Khan. অবশেষে তার তৃতীয় স্ত্রী কে হতে চলেছেন তার সম্পর্কে জানা গেল। হ্যাঁ ভিউয়ার্স, এবার নিজের ইচ্ছেই নয়, বাবা মার ইচ্ছেই বিয়ে করতে চলেছেন Shakib Khan. নায়কের পরিবারের মতে অতীত ভুলে সংসারী হয়ে উঠুক Shakib Khan, আর এই কারণেই শাকিবের পরিবারে চলছে বিয়ের তোড়জোড়। খুব শিগগিরই বিয়ে করবেন অভিনেতা। এর জন্য শাকিবের সম্মতিতে পাত্রীও দেখা হয়ে গিয়েছে। গুঞ্জন চলছে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগোচ্ছে Shakib খানের। শোনা যাচ্ছে দুবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতায় পড়েছেন শাকিব, আর তাই এবার পরিবারের পছন্দতে সম্মতি দিয়েছেন তিনি। সবকিছু ঠিকঠাক থাকলে জমকালো আয়োজনে চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসবেন ঢালিউড কিং। তবে হঠাৎ করে তৃতীয় বিয়ের সিদ্ধান্ত কেন, এ বিষয়ে জানা যায় বিভিন্ন গণমাধ্যমে শাকিব প্রসঙ্গে অপু বুবলি যা শুরু করেছে তা নিয়ে প্রচণ্ড বিরক্ত Shakib Khan ও তার পরিবার, আর এই কারণেই শাকিবের পরিবার তাকে বিয়ে দিয়ে দিচ্ছে। শাকিবের পরিবারের একজন জানান, দুজনেই এখন শাকিবের অতীত, অথচ তারা এখনো শাকিবের সঙ্গে সম্পর্ক আছে বলে দাবি করছেন। আমরা তাই বেশ বিরক্ত। এখানে শেষ নয়, শাকিবের বাড়িতে যাওয়া নিষেধ রয়েছে অপু ও বুবলির। এছাড়া তারা দুজন যদি কোনো সাক্ষাৎকারে শাকিবকে নিয়ে কোনো মিথ্যাচার করেন তবে সে বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনাও রয়েছে শাকিবের পরিবারে। এখন দেখার পালা Shakib খানের বিয়ে নিয়ে বুবলি ও অপু বিশ্বাস কি মন্তব্য করেন।
যেহেতু Shakib খানের বিয়ে এই বছরের শেষে, আচ্ছা, বুবলি আর অপু বিশ্বাস এই দুজন এতদিন যা বলে আসতেছিল আমাদেরকে বোকা বানাইছে, বুঝছেন, পুরাপুরি বোকা বানাইছে। আমার গত ভিডিওতে আমি বলছি যে অপু বিশ্বাসের কথা শুনে যেটা মনে হচ্ছে শাকিব খানের সাথে একদম ক্লোজ হয়ে গেছে তারা, এবং দুজনই দাবি করে তাদের ডিভোর্স হয় নাই। তা আমি ধরেই নিছি শাকিব খানকে নিয়ে যখন, অপুকে নিয়ে যখন Shakib Khan আমেরিকায় গেছে, জয়ের কারণে কিন্তু গেছে, বিশেষ এটা মনে রাখেন, জয়ের কারণে, আর কিচ্ছু না। কিন্তু তারপরে এসে অপু বিশ্বাস যেভাবে বলতেছিল শাশুড়ি আম্মার কথা, শ্বশুর আব্বার কথা, এবং ওইখানে যায়, আবার বুবলি বলতেছিল আমার হাতে মোরগ পোলাও খুব পছন্দ করে Shakib Khan, আরো কত কথা ভাই, আমাদের ডিভোর্স হয় নাই, আমরা একটু সেপারেশন আছি, আলাদা আছি। কতদিন আলাদা আছেন? কতদিন? সারা জীবন থাকবেন? আচ্ছা ধরেন অপু ম্যাডাম আর বুবলি ম্যাডাম, আপনাদের দুজনকে বলি, Shakib Khan যদি Shakib Khan না হইতো, কিং খান সুপারস্টার না হয়ে নর্মাল কোনো হিরো হইতো, আপনারা এমন দাবি করতেন? আমার মনে হয় না, আমার মনে হয় না করতেন। যেহেতু সে সুপারস্টার, আপনাদের সঙ্গে তার জীবনের কিছু ঘটনা ঘটে গেছে এবং এগুলো অতীত হয়ে গেছে। উনি বারবার বলছেন এগুলো আমার অতীত, কিন্তু আপনারা থামতেছিলেন না। আপনারা দুইজন যেভাবে প্রমাণ করতে চাইতেছিলেন যে না না এটা আমার হাজবেন্ড, না না এটা আমার হাজবেন্ড, দুজনেরই দাবি। আমরাও না বুঝছেন একটু ব্যাককল হয়ে গেলাম যে হ্যাঁ হইতেও পারে। দেখলাম ওনারা আমেরিকা থেকে ঘুরে আসছে, আর অপু যেভাবে বলে শাশুড়ি আম্মা, শ্বশুর আব্বা আমার হাতের এই রান্না খাইতে চায়, আমাকে এইভাবে পরামর্শ দেয়, হাই রে হাই কাহিনী। আর বুবলি ম্যাডাম আপনার ছবি রিলিজের আগে এই যে শুরু করতেন Shakib খানকে নিয়ে ছবি কথা কইতেন না, কিন্তু এই যে মায়াদা লাভে আপনাকে দেখি নাই কোথাও যাইতে, কোথাও দেখি নাই। দেওয়ালের দেশ নিয়ে কথাবার্তা বলছেন, মায়াদা লাভ নতুন প্রডিউসার, বেচারা কান্নাকাটি করছে অনেক আপনাকে পাওয়ার জন্য প্রমোশনে, আপনি তাকে ধরা দেন নাই। বিভিন্ন মিডিয়া যায়া শাকিব খানকে নিয়ে, বাচ্চাকে নিয়ে কি কি জানি বলতেন, আর আমরা ধরেই নিচ্ছি আসলে হইতে পারে, হয়তো একটা মীমাংসা হয়ে যাবে, থাকতে পারে না মানুষের দুই বউ থাকতে পারে। কিন্তু এখন Shakib Khan কিন্তু একদম আয়নার মতো পরিষ্কার করে দিছে। আর কথাটা কি বলছে দেখছেন পত্রিকায়, প্রথম আলো, যে এই দুজনে আমার বাড়িতে ঢুকা নিষেধ। এবং আরো লেখছে কি জানেন, যে এই বুবলি এসে বাচ্চাকে নিয়ে, যেহেতু বাচ্চাকে সময় দিতে হয়, বাবার নিয়ে আসতে হয়, নিয়ে আসেন উনি, আইসা অফিসে বৈশা কিছু পিক তোলেন আপনি, সেলফি টেলফি তুলে এগুলো আবার সোশ্যাল মিডিয়াতে দিয়ে তার পুরো পরিবারকে আপনারা বিব্রত করেন দুজনই। আসলেই তো না, কিছু ঘটনা ঘটে গেছে জীবনের, এগুলো অতীত হয়ে গেছে। মানুষের জীবন অনেক ঘটনাই ঘটবে ভাই, সেটাকে নিয়ে আপনারা পুঁজি করে সোশ্যাল মিডিয়াতে আপনাদের পেজ চালাইতেন, এই তো, আর তো কিছু না। এখন তো আর পারবেন না, এখন আর আমাদের বোকা বানাইতে পারবেন না। ঢাকার পাশে কোনো একটি জেলায়, ঢাকার আশেপাশে, সাভারও হইতে পারে, নদীর ওই পারেও হইতে পারে, ডাক্তার আমেরিকা লেখাপড়া করছে, পরিচয় হয়েছে কোথায়? Shakib Khan যখন 9 মাস ছিল তখন কি পরিচয় হয়েছে জানি না, কিন্তু পারিবারিকভাবে বলছে যে আগের দুইটা বিয়ে করছে সাকিব তার নিজের ইচ্ছায়, এখন আর সাকিব বলে দিছে যে না, আমার ইচ্ছায় আমি আর কোনো বিয়ে করব না, আমি ঠকে গেছি, ভুল করছি, আমার মা বাপ আমার পরিবার যেটা সিদ্ধান্ত নিব সেটাই আমি মেনে নিব। ওনারা একটা মেয়ে পছন্দ করছে, ঢাকার আশেপাশে কোনো একটি জেলায়, মেয়ে আমেরিকায় লেখাপড়া করছে, ডাক্তার, তাকে বিয়ে করতে যাচ্ছে, এরকমই ইঙ্গিত দিছে প্রথম আলো। অনেকে বলতেছে ভাই পত্রিকার লেখালেখি এগুলা অনেক ভুয়া লেখে ওনারা, কিন্তু না, যখন কোনো নিউজ প্রথম আলোতে আসবে, বিশেষ করে Shakib Khan এর নিউজ আর চ্যানেল আইতে আসবে, তখন আপনারা ধরবেন, বুঝে নিবেন আর কি এই ঘটনা 99% সত্য। কারণ এই দুই জায়গার দুই সাংবাদিক Shakib Khan এর জিগার, একদম বুকের মানুষ, কাছের মানুষ, হ্যাঁ, ওনাদের নাম নাইবা নিলাম, ওনাদের কাছে নিশ্চয়ই Shakib Khan শেয়ার করছে, না হলে এই ধরনের নিউজ হইতো না। যাই হোক, আমি মনে করি মানুষের অতীতে অনেক কিছু ঘটবে, তা বলে কি মানুষ সে অতীত নিয়েই বসে থাকবে? না, যন্ত্রণা নিয়ে কেউ বসে থাকে না। ক্যান্সার হলে কেটে ফেলতে হয়, নাহলে তো বুঝছেন এখানে ক্যান্সার হলো আমি যদি এখান থেকে না কাটি পুরা শরীরে ছড়ায়া যাবে, জান নিয়ে টান দিবে। Shakib Khan খুব ভালো কাজ করছেন, Shakib Khan একজন গুড ফাদার, যার জন্য হয়েছে কি জানেন, এই দুজনের নিয়ে কোনো মন্তব্য করে না উনি, কারণ তার সন্তানের মা। কিন্তু এই দুজনই ভাই এমন ভাবে দাবি করতেছে যে আমরা ধরেই নিতেছি যে না বোধহয় আবার মিলন হয়ে যাইতেছে। বিশেষ করে অপু বিশ্বাস আর Shakib Khan এর যে মিলন হয়ে যাচ্ছে, এটা মোটামুটি আমরা সবাই ধরে নিছি, সবাই। আর বুবলি বলতেছে যে আমাদের ডিভোর্স হয় নাই, তার মানে ডিভোর্স হবে বা কিছু হবে ভবিষ্যতে। এখন বোঝা গেল সব ভুল, সব মিথ্যা।
Shakib Khan বিয়ে করবে, ডাক্তার বউ, এটা আমার ভালো লাগছে। Shakib খানের ডাক্তার বউ হইলে আমরা ফ্রি চিকিৎসা পাইতে পারি। আমরা ফিল্মের লোক না, কিছুটা ফ্রি চিকিৎসা তো পাবো। বয়স হয়েছে, অসুখ বিসুখ সামনে আসতেছে, ফ্রি চিকিৎসা চাই Shakib Khan আপনার কাছে। হবু ভাবি, আমার নাম মালেক আফসারি, এই ডাইরেক্টরদের মধ্যে আমি অনেক সিনিয়র। আমার যদি কোনো চিকিৎসার দরকার হয় আপনি ফ্রি চিকিৎসা করবেন, এটা কিন্তু কথা দিতে হইব আমাকে। আর এই বিয়েতে দাওয়াত না পাইলেও আমি যাবো, দাওয়াত না পাইলেও যাবো, কারণ আমি তো একজন ইউটিউবার, ক্যামেরা নিয়ে ঢুকে যাবো। যদি দাওয়াত না দেয় ঢুকে যাও, ফটো তুলতে থাকুম, সবাই ভিডিও করুম, কইরা আইনা আপনাদের দেখামু। আমার ভালো লাগছে, শান্তি পাইছি মনের মধ্যে। কেন এই শান্তিটা পাইছি একটু সিরিয়াসলি কথা বলি। Shakib Khan একদিন আমাকে বলতেছিল যে আফসারি ভাই, দিন শেষে ঘরে ফিরলে না একা মনে হয়, একা। আরো অনেক কিছু শেয়ার করছে ভাই, এগুলো আপনাদের বলবো না, বলা উচিতও না। ওনার জীবনটারে না তামা তামা কইরা দিছে, তামা তামা কইরা দিছে। তারপরও যে কাজ কইরা যাচ্ছে ওই অবস্থায় বুঝছেন, যদি আমি থাকতাম মানসিক রোগী হয়ে যেতাম, তো প্রিয়তমার মতো ছবি দিতে পারতাম না, অভিনয় করতে পারতাম না। অশান্তি তো ভাই, একটা অশান্তি। এই যে তুফানের শুটিং করতেছে কলকাতায়, এখনো কলকাতায় আছে ওনারা, এই টেম্পারেচারের মধ্যে কাজ কইরা যাচ্ছে। কিন্তু ফেসবুকে গেলে উনি দেখতেছে ওনার এই বউ এই কথা বলতেছে, তার জন্য নাকি মোরগ পোলাও রান্না নেয়। উনি বলতেছে পুরা খাসি বারবিকিউ কইরা নিয়ে যাইতেছি খাওয়াইতে। আবার রোজার সময় রোজার কথা বলে, আল্লাহ খোদার নাম বলে। অপু বিশ্বাস এই মুহূর্তে আসলে হিন্দু না মুসলমান আমার জানার দরকার নাই, কিন্তু ওনার কথা থেকে আমার মনে হইতেছিল যে উনি আবার মুসলিম ধর্মে ফেরত আসতেছে, যেহেতু Shakib খানকে নিয়ে উনি অনেক কিছু দাবি করতেছিলেন। কিন্তু এখন পানি আর দুধ আলাদা হয়ে গেছে, আর তো আপনারা পারবেন না, আর বক বক করতে পারবেন না, আর কিছু কইলে আমরা বিশ্বাসও করব না, হ্যাঁ একদম বিশ্বাস করব না। Shakib খানকে আমি বলবো যে আপনি যে ডিসিশন নিছেন যে আপনার মা বাবা এবং দুলাভাইয়ের পছন্দ মতো আপনি বিয়ে করবেন, পারিবারিক পছন্দটাই আপনার পছন্দ, সাবাস, এটাই হওয়া উচিত। নিজের পছন্দে বারবার ভুল করা যাবে না, দুইটা ভুল হয়ে গেছে, আর ভুল করা যাবে না। Shakib Khan এই ভুল করবেও না, ম্যাচুরিটি চলে আসছে না। বয়স কম থাকলে একরকম থাকে মানুষ, বয়স বেশি হলে আরেক রকম হয়ে যায়। আমি এখন যেটা বুঝুম, একটা ইয়াং ছেলে কি সেটা বুঝবে? বুঝবে না।
আমি বলবো উপরওয়ালার কাছে যে উপরওয়ালা এই জুটিটা মিলাইয়া দেন, এই ডাক্তার বউটাকে মিলাইয়া দেন, Shakib Khan এর জীবনে শান্তি এনে দেন, এবং সে তার দুই সন্তান আগের, এই সন্তানকে সে ফেলবে না। আমাকে বলছে নিজে যে আমার শরীরে যতক্ষণ দম আছে আমার সন্তানের জন্য আমি যা কিছু লাগে করব। যেমন জয়কে আমেরিকান যে স্কুলে দিতে যাচ্ছে, ওই স্কুলে মান্থলি খরচ আছে $12,000, $12,000 ভাই, হ্যাঁ Shakib Khan দিবে এবং বীরের জন্য যা লাগে দিবে। তার কথা হলো যে আমার সন্তানের জন্য আমি আছি, আমার যতক্ষণ পর্যন্ত আমার জানের মধ্যে দম আছে ততক্ষণ আমি করে যাব, আর কিচ্ছু আমি চাই না। অনেকে বলতেছে Shakib Khan এর এই নতুন বউ এসে তার দুই সন্তানকে কি মেনে নিবে? কেন নিবে না ভাই? উনি তো জেনে শুনেই আসতেছে। সাকিবের পুরা অতীত কি ওনার মুখস্থ না? সাকিব তো একটা মলাঠীন বই, একদম মলাঠীন, কিচ্ছু তো লুকানো নাই, সবই তো প্রকাশ পাওয়া গেছে এই সোশ্যাল মিডিয়াতে। আর ওই আমাদের নতুন ভাবি, হবু ভাবি, উনি কি এগুলা দেখে নাই? অবশ্যই দেখছে, দেখে শুনেই তো বিয়ে করতেছে। কোনো প্রশ্ন উঠবে না ভাই, কোনো প্রশ্ন উঠবে না, সুখে থাকবে। দান দান তিন দান, আমরা ছোটবেলায় খেলতাম না, দান দান তিন দান, এক দান মিস গেলে দুই দান মিস গেলে তিন দানে, ওই যে লাট্টু খেলার সময় ঘুড়ি উড়াইবার সময় দান দান তিন দান বলতাম। দান দান তিন দানে জয় অবশ্যই হইল। জয় Shakib Khan এর ছেলে, বীর Shakib Khan এর ছেলে। আচ্ছা, এবার কি হইতে পারে? আবার আমি চাই উপরওয়ালার কাছে আল্লাহ একটা মেয়ে দেখ, মেয়ে দিলে না বাপ দিলে না স্বভাব চরিত্র মন মানসিকতা সব চেঞ্জ হয়ে যায়। আমি যে দুষ্ট আছিলাম রে ভাই, আপনাদের বুঝাইতে পারব না, বুঝাইতে পারব না, অনেক দুষ্ট ছিলাম। যখন আমার দুইটা মেয়ে হয়েছে ভাই, সোজা হয়ে গেছে, একদম সোজা হয়ে গেছি। উপরওয়ালার কাছে দাবি করি Shakib Khan এর আরেকটা মেয়ে দেখ নতুন ঘরে, তাহলে দেখবেন খুব ভালো হবে। দুই, তাই না, দুই ছেলে এক মেয়ে, আর আমার এক ছেলে দুই মেয়ে, রিভার্স আর কি। Shakib Khan এর জন্য দোয়া রইল, ইন ফিউচারে Shakib Khan এর সাথে আমার আবার দেখা হবে, আপনারা আমার জন্য দোয়া করবেন।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এখন যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।